তো হ্যালো গাইজ, আজকে আমাদের খাটটা ভেঙে গেছে হঠাৎ করে। তো আমরা কেউ বুঝতে পারিনি যে এরকম করে ভেঙে যাবে খাটটা। তো দেখো আমাদের সবাই হঠাৎ করে আমরা সবাই পড়ে গেছি, খাটটা ভেঙে গেছে। তো এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। তো গাইজ, তো তোমরা দেখতে থাকো ব্লগটা কীরকম হয়। আমি ঠিক অতটা ভালো বলতে পারি না, তাও যেটুকুনি গুছিয়ে বলছি, তো তোমরা দেখো। তো দেখো এই তোষকটা তুলতে হেভি ভার। তারপরে দেখো আমি যাব ক্যালি মারতে, তো এই চলে এসেছি আমি ক্যালি মারতে। তো ক্যালি মারতে মারতে দেখছি আর পাচ্ছি না, হেভি ভারী। তো গাইজ তাও যেমন তেমন করে তোলার চেষ্টা করছি, তো তুলতেই হচ্ছে না হচ্ছে না। তারপরে তুলে ফেললাম। তো দেখো এই যে গাইজ তুলে পরিষ্কার করে ফেললাম। তারপরে বস্তা টস্তাগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তো তোমরা দেখো, তো গাইজ তো দেখতে থাকো যে বস্তাগুলো গোছানো হচ্ছে। হাতুড়িটা দিল বাবার কাছে দিদি খাটটা ভাঙার জন্য। তো দেখো তারপরে ওই যে আলনাটা, আলনা বলছি কেন, সরি গাইজ, ইয়েটা খুলে নিচ্ছে স্ট্যান্ডটা। তো দেখতে দেখতে ততক্ষণে সিমই রান্না করছে, সিমইটা রান্না হচ্ছে আমাদের বাড়ি সিমই, আর পাশে ছোলার ডাল সিদ্ধ করা আছে, যে ছোলার ডাল হবে লুচি আর ছোলার ডাল। তার মধ্যে বাবা কাঠটা খুলে নিচ্ছে, ভেঙে গেছে তো গাইজ, তার জন্য খুলে নিতে হচ্ছে। খাটটা অনেক দিনের খাট গাইজ, খারাপও লাগছে, কী করবো বলো, বল সারা জীবন তো কোনো কিছু টেকে না, তাও কী করবো, সারা জীবন টিকবে না, তা কী করবো গাইজ। তো তোমরা দেখতে থাকো। তো এই হাতুড়ি দিয়ে ভাঙছে, তো গাইজ আমাদের খারাপ লাগছে, তাও কী করবো। তো গাইজ আমি একটু ক্যালি মারছি, তোমরা দেখো। মারার পরে খাটটা এই যে ভাঙা হয়ে গেল। তাই নাটগুলো খুলছিল বাবা, খুলতে খুলতে মা আবার ঝাড় দেওয়া শুরু করে দিল। পরিষ্কার হয়ে গেছে, মা ঝাড় দিয়ে দিচ্ছে, তো ঝাড় দিচ্ছে দেখো। তাই আমিও ঝাড় দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করিনি। ততক্ষণ এই লাইট লাইট সব বাইরে রাখা আছে, বাবা দাঁড়িয়েছে, সব গল্প করছে বাইরে দাঁড়িয়ে। এই যে তো তোমরা দেখো, এই দেখুন মার ঝাড়টা দেওয়াও হয়ে গেছে। তো সেটা আবার দেখাতে বলছিল, তো আমাদের একটু নিয়ে ক্যামেরায় তাও এদের নিলাম। তারপরে হচ্ছে কি পুরো পরিষ্কার হয়ে গেল গাইস। এই যে তোষকটা রাখা, এটা তারপরে পাতবে একটু পরে। তো এই যে সব কম্বল টম্বল রাখা, শুধু ঘরটুকুই দেখাচ্ছি। তো গাইস দেখো এই যে এই বিছানাটা পাতা হয়ে গেল। তো গাইস আমরা শুয়ে পড়ি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের দিন তো শুতেই হবে এখানে। তো বাই।